সোনার তার। এই বেড়ে গেল সোনার তৈরি চেন, সোনার তৈরি জনথাই, সোনার তৈরি। অস্থির চেন, টেকপো মেলাদিন, মানে এত সুন্দর মজা চাইলে, মানে কি বলবো, আউটসাইড কোনো শব্দ হয় না এই চেনে। সোনার চেন দেখেন, সোনার চেন। আর যে লাগাচ্ছে সে শৌখিন, শৌখিন, প্রচুর শৌখিন। দেখো মানে শখ কত তার, যে 8,000 7,000 টাকা দামের এই জনথাই লাগাচ্ছে সোনার চেন। কতটা শৌখিন, ভালো জিনিস বাদ দিয়ে দিয়ে এখন এই যে সোনার চেন লাগাচ্ছে, কতটা শৌখিন। আর এইরকম শৌখিন মানুষ এসব গাড়ি তো চালাবে, তাই না?
সত্যি কথা বলতে ভাই, জনথাই যে কোম্পানির যে প্রোডাক্টগুলি আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর প্রোডাক্ট। আর এই চেন স্পকেটের কথা কি বলবো, এই চেন স্পকেট লাগানোর পরে মিনিমাম আপনার 30,000 চলবেই। আবার আউট যে সাউন্ড চেনের, এই সাউন্ড আসে না। ছোটোখাটো ভাঙার ভিতর পড়লে যে সাউন্ড আসে বা গাড়ি টানতে গেলে শাসা শব্দ হয়, তো এই কোম্পানির এই চেন স্পকেটগুলি লাগালে আপনার খুবই সুন্দর চলে, মানে কোনো সাউন্ডই আসে না। তো আমি সবারকেই বলবো, যাদের বড় গাড়ি আছে তারা এই কোম্পানির চেন স্পকেটগুলি লাগাবেন, অনেক সুন্দর চলে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর জনথাই কোম্পানির অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা প্রোডাক্ট দেওয়ার জন্যে।